আমাকে যদি আপনারা প্রশ্ন করেন রংপুর অঞ্চলের মধ্যে কম দামে কোথা থেকে গরু কিনতে পারবো, তাহলে আমার উত্তর হবে এমন, আমাদের রংপুর অঞ্চলের মধ্যে কম দামে সকল প্রজাতির গরু পাওয়া যায় দুরাকুটি হাটে। এই হাটটির অবস্থান লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার মোগলহাট ইউনিয়নের সীমান্তবর্তী হাট। স্থানীয়ভাবে ধারণা করা হয় দুরাকুটি হাটের সূচনা হয়েছিল প্রায় কয়েকশো বছর।
আগে
তখনকার সময় এই অঞ্চলের মানুষের প্রধান আয়ের উৎস ছিল গবাদি পশু ও কৃষি। এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আমরা এই হাটে গিয়েছিলাম শনিবার।
আমারে
আমাদের এই হাটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য তথ্য সংগ্রহ করা। আমার এর আগের এক হাটের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিও দেখে ভালো লাগলো। আমি লালমনিরহাট জেলার মধ্যে অনেক হাট চিনি, আপনি যদি হাটগুলো সম্পর্কে আমাদেরকে তথ্য দিতেন। আমার ভিডিও তৈরি করতে গিয়ে আমি প্রত্যেকটা সাবস্ক্রাইবারের মন্তব্যকে আমি প্রাধান্য দিই। তিনি যেহেতু আমাদের লালমনিরহাট জেলার মধ্যে ঐতিহ্যবাহী হাট সম্পর্কে তথ্য চাইছেন, সে অনুযায়ী আমি চেষ্টা করবো আমার এই চ্যানেলে লালমনিরহাটের যতগুলো ঐতিহ্যবাহী হাট আছে সেগুলোকে তুলে ধরার জন্য। এই দুরাকুটি বাজারের নামকরণের সরকারি কোনো তথ্য পাওয়া যায়নি, স্থানীয়ভাবে মনে করা হয় দুরা নামে কোনো রাজা বা জমিদার ছিলেন, আর কুটি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বাজার, অর্থাৎ দুরার বাজার।
তবে
তাই স্থানীয়দের মতে এই জন্যই এর নামকরণ করা হয় দুরাকুটি। বহু বছর ধরে উত্তরাঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট বলে বিবেচিত এই হাট। ঈদুল আজহার আগে তো কয়েক গুণ ভিড় হয়। শুধু গরু নয়, চাল ডাল নিত্য প্রয়োজনীয় সবকিছু এখানে বিক্রি হয়।
এই হাটে
আশেপাশের গ্রামবাসী থেকে শুরু করে দূরের মানুষও এখানে আসে গরু।
কিনতে
অনেকে 30 থেকে 40 কিলোমিটার দূর থেকে আসেন এখানে গরু কিনতে। আজও দুরাকুটি বাজার তার ঐতিহ্যকে ধরে রেখেছে। সীমান্ত ঘেঁষে বাজার হওয়া সত্ত্বেও এর জনপ্রিয়তা অনেক। দুরাকুটি বাজার শুধুমাত্র একটি পশুর হাট নয়, এখানে দৈনন্দিন চাহিদার পণ্য, মুদি দোকান, হাটের রাস্তার দুপাশে দোকান, কাঁচা বাজার সবকিছু মিলেমিশে চলছে। মানুষের জীবিকা এখানে অকপটে ধরা পড়ে। কৃষক, বিক্রেতা, মাঝারি ব্যবসায়ী, পথচারী সবাই এখানে কিছু না কিছু নিয়ে ব্যবসা করে, ক্রয় বিক্রয় করে।
করে।
বাজারটি ঐতিহ্যবাহী, কারণ প্রজন্মের পর প্রজন্ম ধরে বজায় আছে এই রুটিন। বিকালের আগেই এই বাজারটি বসে, গরু বিক্রি হয়, ক্রেতারা কিছু খাবার পানীয় নিয়ে আসে।
কারণ হচ্ছে এই কাঠফাটা রোদের পর প্রচণ্ড গরম। যত বিকাল হচ্ছে তত আরো বাজারের সমাগম বাড়তেছে।
মানুষের কর্মব্যস্ততা শেষে চলে আসেন এই বাজারে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে।
আপনারা যদি হস্তশিল্পের কোনো প্রসাধনী খোঁজেন তাহলে অবশ্যই এখানে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওর সামনে যেগুলো হস্তশিল্পের কাজগুলো দেখতেছেন এইগুলো অমায়িক সুন্দর। আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তাহলে এটা আরও সুন্দর হবে।
যারা যারা
এই হাটে আসতে চান তাদের জন্য ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ বিস্তারিত লোকেশন এবং এখানে কোন দিন কোন দিন হাট বসে তাও দেওয়া আছে। তাই আপনারা অবশ্যই এখানে আসার আগে ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার জানাই আসসালামু আলাইকুম।